I have an idea.
গাড়ি আব্বু, গাড়ি চালাচ্ছ?
Oh,
সাইকেল চালাও মা।
এখানে
তুমি এখন এখানে আগে একটু চালায় দেখো।
Okay. আমি একটা উঠতে পারি। Me, I can go guys. Bye.
Garden cleaning, garden cleaning চলছে। ভাইয়া বললো কিভাবে জানি উঠানো যায়, এভাবেই
অত ভালো না।
চলে হাত দিয়ে উঠানোর থেকে। তাবি তাকায় তাকায় দেখতেছে। একটু উঠে টায়ার্ড হয়ে গেল।
নুয়ে নুয়ে করতে হয় না। আজকে ইসেরাও গার্ডেন ক্লিন করতেছে।
কি আকা যাকা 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 যাক। আরে কোকোমার ভূত, এই যে করো করো। হায় রে, স্কুইড গেমের ভূত ঢুকছে রে আমার মেয়ের মাথায়। হায় রে, কার্টুনেও স্কুইড গেম নিয়ে আসছে, তাই না তুবা?
আমি
তাবিদ সর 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 সর। তুই কি আঁকাইতাছিস ওগুলা দিয়ে? কালার পেন্সিল দিয়ে সর সর।
একটু আঁকুক, বাসায় তো আঁকতে দেই না। ছোটবেলায় তুমি তোমাদের দেয়ালে আঁকাইছো শিওর, তাইলে?
তা তো আঁকাইছি।
দুপুর বাজে 3:15। অল্প কয়টা ছোট ছোট সিঙ্গারা আছে, এগুলা খাচ্ছি। তারেক ভেজে রেখেছিল। আজকে আমি দিনটা খুব আলসেমি করে শুরু করছি। কিছু রান্না বান্না করব হালকা পাতলা, বাট এখনও চিকাপাতিতে অবস্থা। এতক্ষণ বাসার অবস্থা খুব উল্টাপাল্টা ছিল, একটু খানিকটা ক্লিন করলাম। দুই বাচ্চা দুই দিকে আছে, ওদের পাপা একটু রেস্ট নিচ্ছে, এতক্ষণ আমি রেস্ট নিয়েছি, এখন ও গিয়েছে রেস্ট নিতে। So this is my life update now. সোনা ঘুমিয়ে গিয়েছে, এখন তুবা পাখি বহুত ডিস্টার্ব করছে আমাকে। I love you.
এটা তুমি কিভাবে শিখেছো মা? সুন্দর হয়েছে তো। Oh my God, this is so cool.
Why?
আবার করো, আবার করো। না না, এখন হয় না, এর আগেরটা হয়েছিল। ইয়া ইয়া ইয়া, কিভাবে করেছো এটা? কে শিখিয়েছে?
I make it.
Very nice. আমি এয়ার ফ্রায়ারে কর্ন দিয়েছিলাম, আমার প্রিয় কর্ন। একটু বাটার দিয়ে কর্ন দিয়েছিলাম। এটা আমার এমনি খেতেই অনেক ভালো লাগে, বাটার দিয়ে কর্ন, এটা আমার এমনি খেতেই অনেক বেশি ভালো লাগে। Look at this. So tasty. আমি ফুলকপি রান্না করব। ফ্রিজে মোটামুটি বলতে তেমন কিছুই নাই সবজি, তো ফুলকপি রান্না করব। এখানে তারেক গোটের মাংস রান্না করছে। সো তারেক চেয়েছে আজকে ওই মাংসটা রান্না করবে, ও রান্না করুক। আমি ফুলকপি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তার সাথে আলু টমেটো আছে, আর এই তো পেঁয়াজও আমি কেটে রেখেছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিই। এটা মোটামুটি হালকা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পানিটা এখন ফেলে দিব। চিংড়িটা ভেজে নিচ্ছি। আমি আমার মতো করেই রান্না করি, আমি কোনো গ্রামার টামার মানি না। চিংড়িটা ভেজে নিচ্ছি একটু করে। আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নের স্মেলটা দিলে আমার সামটাইমস ভাল লাগে। চিংড়ি অত ভাজার কিছু নেই। আমি এখন এখানে পেঁয়াজ দিয়ে দিব, রসুন দিয়ে দিলাম, এখানে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচগুলো থাকুক, এগুলো পরে দিব। এই যে পাঁচফোড়নের খুব সুন্দর একটা স্মেল আসে, এটা আমার সামটাইমস ভালো লাগে, not all the time but sometimes ভালো লাগে। এটা একটু ভাজা ভাজা হয়ে নেয় হালকা করে, তাড়াতাড়ি করে আমার রান্না করে ফেলি all the time. And I am telling again and again, আমার রান্নার কোনো নিয়ম নাই, আমি যখন যেটা খুশি সেটা করে ফেলি। সামটাইমস আগে পেঁয়াজ ভাজি, সামটাইমস আগে চিংড়ি মাছ ভাজি, it depends. আমি আজকে এখানে একটু পানি দিয়ে দিলাম, অন্য সময় পানি দেই না, অতটা সিদ্ধ হয় নাই ফুলকপিটা। মনে হইলো লেট না করে কি দরকার, তাড়াতাড়ি দিয়ে দিই, এখানে একটু পানি দিয়ে দিই তাহলে হয়ে যাবে। ভাত অল্প পরিমাণে খেয়ে এই ফুলকপিটা খাবো, যদিও আলু আছে, it's not healthy that enough, তারপরও যতটুকু খেয়ে যা ম্যানেজ করা যায়। ভালো হয়েছে? হ্যালো বলে দাও, I love you.
আমার নিউ বেডরুমে কত কিছু নিউ নিউ, তাই না? এটা কে দোলনায় ঝুলছে? কে? তুবা। তুবার অনেক সর্দি, তুবা কথা বলতে পারছে না, তাই না মা? সবাইকে বলো দোয়া করে দিতে।
হ্যাঁ, আল্লাহ দোয়া করে দাও।
আল্লাহ দোয়া করে দাও তুবা যাতে একটু নিঃশ্বাস নিতে পারে, সুস্থ হতে পারে। কালকে আবার সকালে নার্সারি আছে না? আল্লাহ আল্লাহ তুবাকে ভালো করে দাও। আল্লাহ, নিঃশ্বাস নিতে পারছে না আমার মাটা। এই যে সুন্দর এই জিনিসটা আজকে এত ঝামেলার মধ্যে এটাও আজকে একটু অ্যাপ্লাই করলাম, দেখি কেমন হয়। এগুলো মনে হয় টেনে খুলেও যাবে, কোনো সমস্যা হবে না দেয়ালের ওরকম। সো এই জিনিসটা কেমন হয়েছে তোমরা বলো তো। আজ হঠাৎ করে দুইটা বাচ্চার ঠান্ডা কাশি, একটু একটু ওদের জ্বর, সর্দি বেসিকলি ওদের বেশি। এইটা ওদেরকে দেখতে দেখতে আমি নিজেও হঠাৎ করে একদম কলাপস হয়ে গিয়েছিলাম। তো একটু 1.5-2 ঘন্টা রেস্ট নিয়ে বাচ্চাদের পিছনে আবার দৌড়ালাম। তো তাদেরকে বললাম তখন যে আমি আর পারছি না, তুমি একটু ওদেরকে দেখো। তো বাচ্চারা ঘুমিয়েছে, ওদের সর্দি, তো বা সর্দির জন্য নিঃশ্বাস নিতে পারছে না, ঘুমাতে পারছে না। তো আমার শরীর খারাপ হঠাৎ করে হওয়াতে আমি খুবই ভেঙে পড়েছিলাম যে আল্লাহ আমি এখন ওদেরকে কীভাবে দেখবো। বাট আলহামদুলিল্লাহ এখন একটু ভালো হয়েছি, ওদেরকে দেখলাম, এখন ঘুমাতে যাব ইনশাল্লাহ। আজকে ওদের মানে 12টাতে বেজে গিয়েছে, ওদের নার্সারি আছে। ওদের শরীর ভালো থাকলে তো নার্সারিতে দিতে পারবো, ভালো না থাকলে তো আর পারবো না। আর আরেকটা টেনশনের বিষয় হচ্ছে তুবা পাখির, ও না কি জানি বলছিলাম, হ্যাঁ তুবা পাখির স্কুলের জন্য যে ওর একদম ছোট্ট ছোট্ট ইয়াররিং কিনতে হবে, একদম ওয়ান স্টোনের, একদম ওয়ান স্টোনের। সো যেগুলো আর কি আমি চাচ্ছি পিছনে প্যাচের কানের দুল, এগুলোর জন্য গ্রিন স্ট্রিট যেতে হতো। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার, একজন মানুষ আমাকে মানে ফাঁসিয়ে দিয়েছেন এক দোকানদার, দিশার জন্য যেই সার্ভিং ডিশটা নিয়েছি সেটা আমাকে ফেরত দিতে হবে, বেশি লেট হলে ফেরত দেওয়া যাবে না হয়তোবা। তো সেটার জন্য গ্রিন স্ট্রিট যেতে হবে, বাট কিভাবে যাবো জানি না। বাসায় অনেক কাজ আছে, ছোটোখাটো কিছু কাজের কথা বলি। এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে আমার দেয়ালে লাগাতে হবে। আমি আমার রুমের এই জায়গাটা একটু অন্যরকম করেছি। সো এইখানে ঘড়িটা ছিল, ঘড়িটা চেঞ্জ করতে হয়েছে। এই যে এগুলো হচ্ছে গিয়ে আমার চ্যারিটির জামা কাপড়। ওই দিনই কিন্তু এই যে কুমকুমের ছেলের বার্থডেতে জামাগুলো পরেছিল সানফ্লাওয়ার গার্ডেনে, তো এগুলো চ্যারিটিতে দিয়ে দিব। তুপার এগুলো টাইট হয়, তাবিদেরও টাইট হয় পাঞ্জাবিটা। তো এই আরও কিছু কাজ আছে, তো এগুলা বাসার কাজ তো আসলে বলে করে করা যায় না। তো সব কিছু মিলিয়ে আমি আজ তো মঙ্গলবার, মঙ্গল বুধবার বৃহস্পতিবার বাসায় আবার গেস্ট আসবে। সো I am thinking যে হয়তো বা মঙ্গলবার না গেলেও বুধবারে আমার যেতেই হবে গ্রিন স্ট্রিটে। অ্যান্ড তারেক আমাকে ড্রপ করতে পারবে না, হয়তো বা আমি ওর সাথে নার্সারি, না খালি নার্সারি বলি, গ্রিন স্ট্রিট যেতে পারি। তো এই হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা।
জীবন এভাবেই যাচ্ছে। আমাকে আজকে অনেকে অনেক কথা বললো ভিডিওতে, আমার লাস্ট ব্লগটা দেখে যে আমার শুক্রিয়া নাই এই সেই, বা অনেকে পজিটিভ কথা বলেছে। আলহামদুলিল্লাহ আমার অনেক শুক্রিয়া আছে, অনেক শুক্রিয়া আছে। এটা আমার সাথে ক্লোজলি যারা মিশে তারা জানে যে আমি আল্লাহর কাছে কতটা শুক্রিয়া আদায় করি। আমি জাস্ট কিছু স্পেসিফিক টাইমের কথা তোমাদের সাথে শেয়ার করেছি, আর এর থেকে বেশি কিছু না। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। একটা ছোট্ট সংসার চেয়েছিলাম, বাচ্চা, সুস্থ বাচ্চা চেয়েছিলাম, একটা ছোট্ট ঘর চেয়েছিলাম, আমার আম্মু বেঁচে থাকুক সেটা চেয়েছিলাম। আর কি চাই জীবনে বলো? তোমরা কে কোথায় কিভাবে আমাকে দেখছো, কেমন আছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি হঠাৎ করে আমার এক ছোটো বোনকে অনেক মিস করছি। ও আমার এখন ব্লগ দেখে কিনা জানি না, অনেকদিন ওর সাথে কথা হয় না, মুক্তার সাথে। মুক্তা আমেরিকা থাকে, জানি না কি কারণে ওর সাথে কথা হয় না। দুই বোন, ও আমার কাজিন। জানি না আমি এই কথা ব্লগে কেন বলছি, বাট খুব বলতে ইচ্ছা হচ্ছে তাই বলছি। আজকাল বলতে পারো যে এই ব্লগে আমি অনেক না বলা কথা শেয়ার করি, কারণ একটা জায়গায় তো শেয়ার করতে হবে। সো মুক্তাকে হঠাৎ করে মিস করছিলাম, ওর সাথে একটা টাইমে অনেক কথা শেয়ার করতাম, বাট এখন আর মুক্তার সাথে আমার আগের মতো কথা হয় না। হোপসো সে ভালো আছে। এবং জীবনে যখন 30-র পরে একটা টাইমে খুব ক্লোজ মানুষ দরকার হয়, সো যখন সে ক্লোজ মানুষগুলো হঠাৎ করে একটু পরপর হয়ে যায় তখন কিন্তু খারাপ লাগে। আমার তেমনই আজকে একটু খারাপ লাগছে। আজকে না, লাস্ট অনেকগুলো দিন ধরেই আসলে খারাপ লাগছে। যাই হোক, ও মাই গড, কতক্ষণ কথা বলে ফেললাম। <laughs> আমি তাহলে আজকে ব্লগটা শেষ করি। আল্লাহ হাফেজ। আমার বাচ্চাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।